Hello everyone, welcome back to Raya Sona channel. Raya Sona চ্যানেলে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়া সোনা ভীষণ ভালো আছে। তো চলো আবারও একটা নতুন ভ্লগ স্টার্ট করেছি আর তোমাদেরকে শেয়ার করব বলেই। আর আমার বেশ কিছুদিন আসা হয়নি, যেহেতু আমি বেশ ব্যস্ত ছিলাম আর বুঝতেই পারছো ঈদের খিচিবিচি, মানে আমাদের বকরিদ চলে এসছে। তো এই দেখো এখন আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছি, আমার বরের, আমার ভাইয়ের সবাই পাঞ্জাবি পরে যাবে ওরা নামাজ পড়তে। তার আগে তোমাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদের অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো করে ঈদ কাটিয়েছো আশা করি। আর আমার ভ্লগটা দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ বাড়িতে অনেক কাজ, অনেক কাজ, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, এই দেখো আমার বরমশাই এখন পাঞ্জাবি পায়জামা পরে চললো নামাজ পড়তে। আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু বাজছে সাতটা, মানে সাতটাও বাজেনি। তো আমাদের এখানে সাতটা থেকে নামাজ আরম্ভ হয়ে যাবে, সেই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে ছুটে চলেছে। তো আমি তো পুরো ছটার সময় উঠেছি, সেরকমভাবে আমাকে খুব একটা তাড়াতাড়ি উঠতে হয়নি, কারণ রায়া সোনার দিদুই সমস্ত কিছু সামলে নেয়, বাড়ির যত কিছু যা থাকে সমস্ত কিছু রায়ার দিদুই সামলায়। তারপরে আমার টুকিটাকি কাজ, হালকা হালকা কাজ, মানে সেই দিয়েই আমি ফাঁকিবাজিতেই সেরে দিই। তো তারপরেও কিন্তু কাজ আছে, কারণ কাজ না থাকা না, ঈদ মানেই আমাদের কাজের দিন, খুশির দিন তো বটেই, তারপরেও কিন্তু কাজের দিন। তো যাই হোক, আমি আর সেরকমভাবে এখনও রেডি হতে পারিনি, আর রায়া সোনাও আমার এখনও ঘুম থেকে ওঠেনি। তার আগে আমি ভাবলাম যে ওর জামাটা আর আমার জামাটা রেডি করে ফেলি, তারপরে ওকে রেডি করিয়ে দিয়ে তখন আমরাও চান টান করে নেব। তো দেখো রায়া সোনার জামাটা কতটা সুন্দর, তোমাদেরকে আর একবার ভালো করে শেয়ার করি। আর রায়া সোনার এই জামাটা দিয়েছে রায়ার দিদু, মানে কলকাতার দিদু। রায়ার যেহেতু একটা কলকাতাতে দিদু থাকে, তাই রায়া সোনারকে মানে কলকাতার দিদু দিয়ে পাঠিয়েছে এটা। তো আমার যেহেতু পিসি শাশুড়ি কলকাতাতেই থাকেন, সেই জন্যই মানে রায়ার দিদুও হচ্ছে কলকাতার দিদু। তো বেশ ভালোই লাগে রায়া সোনার মুখে এটা শুনতে যে কলকাতার দিদু তার জন্য সুন্দর একটা জামা পাঠিয়েছে। তো সেটাই আজ রায়া সোনা পরবে, আর আমিও বের করে রেখেছি। এই দেখো এখন যা গরম পড়েছে, আর এই গরমের মধ্যে হালকা একদম পরে নেওয়াই উচিত, কারণ আজকে তো আবার কাজের দিন, বকরিদ মানে আমাদের কাজের দিন, তো অনেক কাজ করতে হবে। তাই আমি হালকা কটনের জামাটাই পরে নিলাম। তো এই দেখো আমি চান টান করে নিয়েছি, রায়া সোনাকে চান করিয়ে জামা কাপড় পরিয়ে আমি রেডি করিয়ে দিয়েছি। তো আমি এখনও রেডি হইনি, জাস্ট জামাটাই পরে নিয়েছি, কিন্তু রায়া সোনার সমস্ত গয়নাগুলো আমি এবার পরেই মানে পরিয়ে দিই। যেহেতু গয়নাগুলো তো সচরাচর পরাই হয় না, শুধুমাত্র ঈদ বকরিদেই পরা হয়, তাই আমি রায়া সোনাকে নিয়ে বসলাম। আর ওর মানে চুড়ি বালা যেগুলো আছে সেগুলো এবার ছোট হতে আরম্ভ করেছে, আর আমার রায়া সোনা বড় হতে শুরু করেছে, তাই ওর হাতে একদমই টাইট হয়ে বসে যাচ্ছে। কিন্তু আমি বললাম যাই হোক তোমার কোনো রকম আমি এবারটা ভরে দিচ্ছি, পরের বার কিন্তু আমি জানি না। তো রায়া সোনাকে আমি সুন্দর করে হাতে বালা চুড়ি পরিয়ে, মানে ও কিন্তু নিজে নিজেই চুলটা আঁচড়ে নিয়েছে, আমি কিন্তু এখনও আঁচড়ে দিইনি। তো নিজেই ক্লিপ পরেছে, আর ওর যে হেয়ার ব্যান্ডটা ওটা কিন্তু ওর ম্যাম দিয়ে পাঠিয়েছে। তো সেই হেয়ার ব্যান্ডটাই রায়া সোনা পরবে বলে মানে বায়না ধরেছিল, আর সেটাই কিন্তু পরলো। তো বেশ ভালোই লাগছে আমার রায়া সোনাকে। এবার চললো ও সবাইকে সালাম দিতে, মানে ঈদের নামাজ হয়ে গেলে কিন্তু আমরা সবাই সবাইকে সালাম দিই। এবার রায়া সোনা যাচ্ছে সালাম দিতে এবং সালামি নিতে। তো রায়া সোনা সবাইকে সালাম দেবে এবং তাদের কাছ থেকে টাকাও নেবে। তো দেখো রায়া সোনা কি বলছে।
ও বাবা,
ও তো টাকা পেয়ে গেছে গো,
চারশো দশ টাকা নেবো।
নিয়ে এসে যাও, চলো দাঁড়া।
এসো, তুমি আসো। হাজার টাকা একশো নেবো না আমি,
হ্যাঁ, এই তো দুশো দিলাম।
একশো দুশো হয়।
হ্যাঁ,
আরেকটা দশ টাকা দিলাম।
না না,
খুচরো দিতা, খুচরো
আরে আমার কাছে না না,
প্লিজ খুচরো দিয়ে দিয়ে।
খুচরো নাই রে।
খুচরো কি করবি, টোটো ভাড়া?
হ্যালো,
ও বাহ, অনেক পয়সা হয়ে গেছে।
আচ্ছা,
ব্যাগে ভর এবার।
এবার ব্যাগটা আমি নিয়ে নেবো লাস্টে। হ্যাঁ, এই আগে জোগাড় জোগাড় করো, সবার কাছে, সবার কাছে জোগাড় করো।
লাস্টে মাথা নিয়ে নিও। আর লাগবো না, দুশো টাকা করে টাকা আছে।
অনেক টাকা হয়ে গেছে। নেবো না, নেবো না।
না দিব না, দিয়ে দিয়ে।
ওয়াও, আজকে দিব। হ্যাঁ, ব্যাগটা আমাকে এখন দিয়ে যাবে।
তো দেখলেই রায়া সোনা কিন্তু সবার কাছ থেকে সালামি আদায় করে নিয়েছে আর বেশ মজাও করছে কিন্তু। আর ওই নিয়ে কিন্তু আমরা বেশ মজাও করছিলাম যে রায়া সোনার ব্যাগটা কিন্তু নিয়ে চলে যেতে হবে, কারণ রায়া সোনার অনেক টাকা হয়ে গেছে, সবার কাছ থেকে সালামি পেয়ে অনেক টাকা হয়ে গেছে রায়া সোনার। তো যাই হোক, রায়া সোনারই কিন্তু এখন মজা করার দিন। আর এইদিকে সমস্ত রান্না করে রেখেছে রায়া সোনার দিদু। তো পায়েস, সামাই এবং আলু ভাজা এগুলো তো হয়েও গেছে, তার সঙ্গে আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরভাবে কোরবানিটাও হয়েছে। যেহেতু বকরিদ উপলক্ষেই কিন্তু কোরবানি হয়, আর কোরবানি মানেই আমাদের এই বকরিদ। তো যাই হোক, সুন্দর করে কিন্তু আমাদের কোরবানি হয়ে গেছে। আর এই কোরবানিটার পরে পরেই কিন্তু সবাই মাংস খেতে চায়, নানান রকমের আইটেম হয় মাংসের, তো সেগুলোই আমি করে নিচ্ছি, কারণ অনেক দায়িত্ব, অনেক কাজ আজকের দিনে, অনেক মানে তাড়াহুড়োও আছে। তো সবার জন্য কিন্তু আমি ফার্স্টেই মাটন কোপ্তা বানিয়ে নিলাম, যেহেতু এটা সবাই খায়, আমাদের বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও এটা দেওয়া হয়, আর আমরাও ভীষণ পছন্দ করি, খুব ভালো লাগে এটা। তো আমি এটা করতে আরম্ভ করে দিয়েছি। আর বাকি তোমাদের সঙ্গে আমি ভিডিও করে দেখাতে পারছি না, কারণ আজকে ভীষণ কাজের মধ্যে ছিলাম, ভীষণ চাপ ছিল, তাই সেরকমভাবে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো বিশ্বাস করো, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করব। আর এই দেখো আমি মাটন মানে দো পেঁয়াজা আর এই মানে মেটে দিয়ে একটা রান্না করেছি। তো যাই হোক, কেমন লাগলো আজকের মানে ভ্লগ ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর পরবর্তী ভ্লগের জন্য কিন্তু অপেক্ষায় থেকো। তো চলো টাটা, ভালো থেকো, ঈদ মোবারক।